আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো একটা কমেন্ট আমি ইদানিং দেখতেছি, যখন আমি spain আসলাম তখন থেকে মানুষ কমেন্ট করা শুরু করছে, ভাই আপনার কি হয়েছে, আপনি italy কাগজ করতে পারলেন না কেন, italy আপনার কাগজ হইল না কেন, আপনার কাগজ রিজিট আসলো কেন, আপনি italy কাগজ পাইলেন না কেন, তো italy কাগজ না পাওয়ার কারণ কি, এটা কি ওটা কি, তো এগুলো অনেকে জানতে চাইতেছেন। তো এটার বিস্তারিত আমি আপনাদের বলি। তো আমি তিউনিশিয়া 6 মাস ছিলাম। 6 মাস থাকার পরে তিউনিশিয়া থেকে italy আসি। italy আসার পরে আমি সম্ভবত 23 রোজা italy আসছিলাম। italy আসার পরে আমি সম্ভবত 20-25 দিনের মতো italy ছিলাম। 20-25 দিনের মতো আমি italy ক্যাম্পে ছিলাম। তো আমাদের ক্যাম্পটা এরকম একটা জায়গায় পড়ছিল যে সারাগোসা আছে আপনার সিসিলিয়াতে, ওইখানে পড়ছিল আমাদের ক্যাম্পটা। তো এরকম একটা পজিশনে পড়ছিল। আমি ওইটা নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, কয়েকটা ভিডিও আমার চ্যানেল আছে, আমার ফেসবুক পেজেও আমি অনেকগুলো ভিডিও আপলোড করছিলাম যে এরকম একটা জায়গায় পড়ছি যেই জায়গায় আপনার শুধু পাহাড় আর গাছপালা, বাস কয়েকটা বাড়ি আছে, তাও আপনার মনে করেন 2 কিলো 3 কিলো দূর দূর এক একটা বাড়ি, মানে কোনো স্থায়ী শহর যে আছে ওরকম না। আর যে বাসাগুলো আছে ওই বাসাগুলোয় মানুষ থাকে না। মানুষ মনে করেন যখন রিল্যাক্স ফিল করার জন্য ওই পাহাড়ে যায় তখন গিয়ে ওই বাসায় থাকে। মনে করেন আপনার বাসা আছে পাহাড়ে, তো আপনি শহরে থাকেন, আপনার রিল্যাক্স ফিল করার জন্য আপনার মাইন্ডটারে একটু আর কি রিল্যাক্স ফিল করবেন, করাইবেন, এই জন্য আপনি ওইখানে গেলেন। ইউরোপিয়ানরা এরকম বেশি করে যে যখন একটু বেশি ডিপ্রেশনে চলে যায় তখন গিয়া ওই পাহাড়ের ওইদিকে গিয়া আপনার ক্যাম্পিং করে, না হলে ওইদিকে বাসা থাকলে বাসায় থাকে। তো এরকম একটা জায়গায় ছিল। তো আমি 25-26 দিন এরকম ছিলাম। তো তখন আমি এদিক ওদিক অনেক কাজ খুঁজছিলাম। তো খোঁজার পরে দেখলাম যে কোনো লাভই নাই, কোনো কাজই পাইতেছি না। তো তারপরে আমি চিন্তা করলাম যে যদি এখানে থাকি, কমিশন আইতে প্লাস ফিঙ্গার দিমু, কমিশন আসতে আসতে কমপক্ষে 1 বছর। তো 1 বছর আমার একেবারে সম্পূর্ণ বসে থাকতে হইব, প্লাস ক্যাম্পে খরচ চালাইতো, আমাদের খাওয়ার খরচ, থাকার খরচ, তারপর মেডিকেল যে কোনো ট্রিটমেন্ট, তারপরে আপনার 75 ইউরো করে মাসে দিত। তো এরকম ছিল। তো 75 ইউরো দিয়া তো ভাই আর সংসার চলবো না। দেখা গেল যে আমি সৌদি আরব থেকে বের হয়েছি, 6 মাস আমি তিউনিশিয়াতে বসা। তো তিউনিশিয়াতে 6 মাস বসার পরে তিউনিশিয়া থেকে italy আসলাম। italy আসার পরেও যদি আমি ওরকম 1 বছর বসে থাকি, তারপরে এতগুলা টাকা দিয়ে আসছি, তো আমার তো ভাই europe আসার কোনো লাভ হইব না। আপনি europe কেন, আপনি আমেরিকা কেন, আরো বড় পৃথিবীর সবচেয়ে ধনী কান্ট্রি মনে হয় এখন লুক্সেমবার্গ, লুক্সেমবার্গেও যদি যান আপনি, সেখানেও যদি আপনি বৈশা বৈশা খান ভাই লাভ তো নাই। আপনি বৈশা যদি europe এর মাটিতে যদি বৈশা খান তাহলে তো আপনার কোনো লাভ নাই europe এর। আপনি europe এ কাজ করলে কাজের বিনিময়ে আপনি টাকা পাইবেন। আপনি যদি বৈশা থাকেন তাহলে তো কোনো লাভই নেই। আপনি ওই এক 1000 টাকা দিয়ে আসলে 1000 টাকায় আপনার লস, আর আমরা তো লাখ লাখ টাকা খরচ করে আইছি। তো যাই হোক, যারা বলতেছেন যে ভাই আপনার কাগজ কেন হইল না, তো তাদের উদ্দেশ্যে আমি বলি, ভাই আমি শুধু ফিঙ্গার দিছিলাম, রিসিভের ফিঙ্গার। যখন আমাদের বোটটা রিসিভ করছিল italy তে, তখন আমাদের ফিঙ্গার রাখছিল, ওইটা আপনার সম্পূর্ণ মানে রিসিভ, কোন দেশে আমরা রিসিভ হয়েছি এটার ফিঙ্গার। এটা কোনো মানে অন্য দেশে গেলেও পাপেলে কোনো সমস্যা হবে না, পাপেল মানে কাগজে কোনো সমস্যা হবে না, কার্ড করতে কোনো সমস্যা হবে না। যদি আমি ওই দিকে আপনার ওই কি বলো ওইটা যে সৌজন্যের জন্য ফিঙ্গার দিতাম, তাহলে হয়তো একটু ত্রাণ কিলো হয়ে মানে ঠান্ডা মাথায় একটু বসতাম যে যখন ফিঙ্গার হয়েছে তো এখন হলুদ সৌজন্য পাবো, হলুদ সৌজন্য পরে কমিশন পাবো। তো আমার ওই ফিঙ্গার আসতে আসতেই প্রায় 2.5 মাস 3 মাস লাইগা যাইতো যেই ক্যাম্পে আমি ছিলাম। তো পাহাড়ের সাইডে তো ওই সাইডে আপনার কার্যক্রমগুলো একটু ধীরে সুস্থ হয়। তো এই জন্য আমি চিন্তা করছি যে এখন এইখানে বসে থাকলে 1 বছর বসে থাকতে হইব, সেই সাথে কোনো কাজ করতে পারবো না, টুকিটাকি কাজ করতে পারলো দেখা গেলো 50,000 টাকা পাঠাইতে পারলো বাংলাদেশে অনেক। তো তারপর আমি চিন্তা করলাম যে এরকম একটা দেশে যাই যে জায়গায় আমি কিছু টাকা কামাইতেও পারুম, আবার আপনার কাগজপত্রও সব দিকে ঠিক হইব। তো তারপর আমি খোঁজ করলাম আমার বন্ধু বান্ধব সব প্লাস europe ইউনিয়নের যতগুলো কান্ট্রি আছে সবগুলো আমি দেখলাম, ঘাটাঘাটি করলাম। তো তারপর দেখলাম spain অ্যান্ড পর্তুগাল ছিল আগে। তো পর্তুগালে আপনার কাজ একেবারে কম ছিল, তো পর্তুগালে 2 বছর থাকলে কিন্তু টিআরসি পাওয়া যেত আগে, এখন বর্তমানে ওইটা বন্ধ হয়। এখন যদি আপনি কোম্পানি ভিসা নিয়ে আসেন তাহলে পাইবেন। তো যাই হোক, তারপর দেখলাম যে spain আপনার 2 বছর থাকবেন, 2 বছর থাকার পরে জমা দিতে পারবেন যদি আপনার আসিল কেস থাকে আগে। আর যদি আপনার এটা না থাকে তাহলে আপনি 3 বছরের মাথায় গিয়া আড়াই গো সোশিয়ালে জমা দিবেন, আড়াই গো। তো ওই 3 বছরেরটা এখন বর্তমানে 2 বছর আছে, তো এটা নিয়ে কথাও নাই বলি, যাই হোক আর কি। তো ওই দিকে জানার পরে দেন আমি ভাবলাম যে spain যাই। spain যাওয়ার পরে spain কাজ কাম করুন টুকটাক, 2 বছর 2.5 বছরে কাগজ জমা দিব। তো এটা একটা নিশ্চয়তা আছে যে 2 বছর পর আমি জমা দিতে পারবো। কিন্তু italy তে কোনো নিশ্চয়তাই ছিল না যে কবে আমি কার্ড পাবো। হয়তো এখন আমার europe এ প্রায় 16 মাসের মতো হয়ে গেছে, হয়তো আমি এই 16 মাস যদি আমি কষ্ট করে যদি italy তে থাকতাম হয়তো আমার কার্ডটা হয়ে যেত। আবার এমনও হইতে পারতো যে আমি ফার্স্ট কমিশন দিছি, আমার ফার্স্ট কমিশন নেগেটিভ আইছে, দ্বিতীয় কমিশন আমার 2 বছর 2.5 বছর পরে ডেট পড়ছে। এরকম কিন্তু অনেক মানুষের হইতেছে যে প্রথম কমিশন দিছে নেগেটিভ খাইছে, দ্বিতীয় কমিশন প্রায় 2-3 বছর পরে দিছে দ্বিতীয় কমিশন। তো প্রথম কমিশন আস্তে আস্তে 2 বছর অথবা 1 বছরই ধরেন, তো দ্বিতীয় কমিশন আবার 2 বছর, 3 বছর এমনি হয়ে গেল। তো তারপরেও ওই জায়গায় মানে আপনি যদি আসিলো মারেন, আসিলোতে যদি আপনি ভালোভাবে বুঝাইতে পারেন যে আপনি কি কারণে আসছেন, কি সমস্যা আপনার, তাহলে আপনার 100% italy আপনার জন্য বেটার, সবচেয়ে বেশি ভালো যদি আপনি গেম করে আসেন। কারণ আপনার ওইখানে ক্যাম্প দিব, খাওয়া দিব, থাকা দিব, কাপড় চোপড় দিব, 75 ইউরো করে মাসে মাসে দিব, অনেকগুলো ফ্যাসিলিটিস। তার মধ্যে আবার আছে আপনার কাগজপত্রের সব দায়িত্ব ওরা নিতেছে, আপনার কাগজপত্র কবে কি করতে হবে, ফিঙ্গার কবে দিবেন, কবে এটা করবেন ওটা করবেন, সব। তো একটু ধৈর্য ধরে যদি থাকতে পারেন এটা আপনার জন্য বেটার। কিন্তু আমার কাহিনীটা যেটা হয়েছে, আমি তো আমার ওরকম কোনো রাজনৈতিক মামলাও নাই আমার নামে, আমার কোনো ওই মারামারির মামলাও নাই, কিচ্ছু নাই। আমি তো বাংলাদেশে ছাড়ছি আপনার 7 বছর আগে। তো 7 বছর আগে তো এমনি তো পোলাপান ছিলাম, এখনও তো পোলাপান, এখনও তো ভালোভাবে দাঁড়িয়ে হয় না, একটু একটু হইতেছে। তো যাই হোক আর কি, তো আমি মানে নিজের কোনো আত্মবিশ্বাস পাই নাই যে আমার কমিশনটা যে মারুম আমি, কমিশনটা আমার টিকবো কিনা। মানে আমি 99% শিওর ছিলাম আমার কমিশন টিকবো না। এই জন্য আমি কি করছি, আমি মানে এত ঝামেলায় যাইনি, আমি ভাবছি যে যাই অন্যদিকে চলে যাই। তো আমি তারপরে italy ছাইরা দিছি। italy ছাইরা কতগুলা দেশ ঘুরলাম, italy, সুইজারল্যান্ড দেখলাম, ফ্রান্স দেখলাম, spain দেখলাম, 4-5টা কান্ট্রি অলরেডি আমার ঘোরা হয়ে গেছে পাসপোর্ট ছাড়া, ভিসা ছাড়া। europe এ এত ই না, আপনি যদি আশ্রয়ের জন্য europe এর কোনো দেশে যান ওইটা আপনাকে কখনো ফিরাই দিব না। europe এ আপনার আশ্রয়ের জন্য আপনি আবেদন করতে পারবেন যে কোনো কান্ট্রিতে, সেনজেনগুলোতে আপনি আবেদন করতে পারবেন যে আমার আশ্রয়ের দরকার আছে। তো যাই হোক, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সকল আপডেটগুলো আপনাদের জানাইতেছি, কিভাবে বৈধ হইতেছি এটা জানাইতেছি। আর আমি spain বৈধতার ট্রাই করতেছি, ইনশাল্লাহ বাকিটা আল্লাহর হাতে। কিন্তু আমি italy কোনো ডকুমেন্ট জমা দিই নাই, italy কোনো বৈধতার চেষ্টা আমি করি নাই। রিসিভ হয়েছিলাম, কয়েকদিন খাইছি দাইছি ঘুমাইছি, একটু শরীরটা ঠিক হয়েছে, পরে চিন্তা ভাবনা করছি এদিকে এসে পড়ছি। তো যাই হোক আর কি, আপনারা যারা ভাবতেছেন ওইটা ভুল, সম্পূর্ণ ভুল। যার যার রিজিক সে নিয়ে আসছেন, যেদিকে আপনার রিজিক আছে ওইদিকে যাইতেই হবে, যেদিন আপনার রিজিক আছে এটা ওইটা ওই বইতে তো বইলা লাভ নাই। তো যাই হোক, ভিডিও আজকের মতো এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, মন চাইলে শেয়ার করবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন যেন তাড়াতাড়ি বৈধ হইতে পারি আর আপনাদের সকল আপডেটগুলো জানিতে পারি কিভাবে বৈধ হইল। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।